না দেখলে বিশ্বাসই হবে না এত ফুলকো আবার পরোটা হয়। Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে শীতকালীন সবজি ফুলকপি দিয়ে পরোটা তৈরি করে দেখাবো। এত মজার হয় খেতে, আর এত ফুলকো ফুলকো পরোটা আর এত নরম তুলতুলে আগে কখনো আমি এরকম তৈরি করিনি। চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে আমি পরোটাটা তৈরির জন্য পুর তৈরি করে নিব। তার জন্য এখানে আমি ফুলকপি নিয়েছি একটা। ফুলকপিগুলো আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের যে ছোটো সাইডের অংশটা আছে সেটা দিয়ে সবগুলো ফুলকপি গ্রেট করে নিব। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ফুলকপিগুলো গ্রেট করা হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দিব হাফ চামচের থেকে একটু কম লবণ। লবণটা দিয়ে ভালো করে কষলে নিব আর 10 মিনিটের মতো রেখে দিব যাতে জলটা পুরোপুরি বের হয়ে যায়। এবার সবগুলো গ্রেট করা ফুলকপি এভাবে চিপে চিপে জলটা বের করে নিব। আর এভাবে কিন্তু ফুলকপির যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে আর ফুলকপিগুলো নরম হয়ে যাবে। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, একদম কুচি কুচি করে নিয়েছি কিন্তু, যাতে খুব সহজেই নরম হয়ে যায়। তো মিডিয়াম আঁচে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। আর পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন বুঝবেন যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে পেঁয়াজটা ভাজার সাথে সাথে আমি গ্রেট করা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তো এবার ফুলকপিটা ভালো করে নিয়ে নিচ্ছি কিছুক্ষণ পেঁয়াজের সাথে। এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখানে ঝালটা ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন, তবে আমি বলবো বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আদাটা আপনি থেতো করেও দিতে পারবেন, তো আমি আদা বাটা দিয়েছি। ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে তারপর কিছুক্ষণ এই ফুলকপিটাকে ভেজে নিব। আর এই পুরটা তৈরি করতে কিন্তু তেমন কোনো মশলার প্রয়োজন হয়নি, অল্প কিছু মশলাই কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তো যখন একটা নাকে সুন্দর ফ্লেভার চলে আসবে তখন কিন্তু এই ফুলকপিটা আমি নামিয়ে নিব। আর তার আগে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়েও কিন্তু এটা নামিয়ে নিতে পারেন, যেটা ইচ্ছে ওইটাই ব্যবহার করতে পারবেন। তো আমি এটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আমি রুটির ডোটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। চাইলে আটা দিয়েও কিন্তু করতে পারবেন, তবে ময়দা দিয়ে করলেই বেশি ভালো হবে। এবার ময়দার পরিমাণ অনুযায়ী এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম।
এক চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে, তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো এখানে এই তেলটা আমি অল্প পরিমাণেই দিচ্ছি, তেমন বেশি দিব না। এবার ময়দার সাথে কিন্তু তেলটা ভালো করে একটু সময় নিয়ে মিক্স করতে হবে, যাতে একদম ভালোভাবে তেলটা মিক্স হয়ে যায়। তো ভালো করে মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে আমি নর্মাল জল দিয়ে ডোটা তৈরি করে নিব। আর এখানে অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নিচ্ছি, একবারে কিন্তু জল দিতে যাব না। তো আমি অল্প অল্প দিয়ে একটা নরম সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটা সফট do তৈরি হয়ে গেছে। তো বেশি কিন্তু শক্ত করা যাবে না, এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে ঠিক 10 মিনিটের মতো রেখে দিব। চাইলে আপনারা আরও 5-10 মিনিট বাড়িয়েও রাখতে পারেন। তো 10 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট, এর বেশি সময় রাখা লাগবে না। তো আমি ঢেকে রেখে দিচ্ছি যাতে কোনো ধরনের বাতাস না ঢুকতে পারে। আর 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো এইদিকে ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে, আরও কিন্তু কিছুটা নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নিব। তো লেচিগুলো একটু বড় সাইজ করে কিন্তু কাটতে হবে, যেহেতু আমি ভিতরে পুর দিব। আর পুর দিয়ে পরোটা তৈরি করলে অবশ্যই কিন্তু ডোগুলো একটু বড় সাইজ করেই কাটতে হবে। এবার একটা লেচি হাতে নিয়ে আমি মাঝ বরাবর একটু এভাবে ছড়িয়ে দিয়ে তারপর জায়গা করে নিচ্ছি, যাতে পুরটা খুব সুন্দরভাবে দেওয়া যায়। তো আমি খুব সুন্দর করে কিন্তু চারিদিকটা ছড়িয়ে জায়গা করে তারপর পুরটা মাঝ বরাবর দিয়ে দিলাম। এবার সাইডগুলো সিল করে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে, না হলে পুরটা বের হয়ে যাবে। তো আমি এবার হাত দিয়ে ভালো করে গোল করে নিয়েছি ডোটা। সবগুলো ঠিক একইভাবে ডো তৈরি করে নিয়েছি। এবার রুটি বেলার পিঁড়িতে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়েছি। এবার একটা ডো নিয়ে তারপর দুটো সাইডে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখানে তেল দিয়ে বেলতে হবে না, এরকম ময়দার গুঁড়ো দিয়েই বেললেই যথেষ্ট, তাহলেই সুন্দর হবে রুটিটা। আর বেলার সময় অবশ্যই খেয়াল রাখবেন বেশি জোরে চাপ দিয়ে যেন বেলতে যাবেন না, না হলে কিন্তু রুটিটার ভিতরের পুরটা কিন্তু বের হয়ে যাবে। তো আমি খুব আলতোভাবে বেলে নিচ্ছি, প্রত্যেকটা রুটি এভাবে খুব সুন্দর করে গোল করে বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন বেশি যেন পাতলা না হয়ে যায়, একটু মোটা করারই চেষ্টা করবেন। তো দেখুন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, একটু মোটা করেই বেলেছি। এবার আমি যে তাওয়ায় রুটিটা ছেঁকে নিব সেখানে আমি ভালো করে কিন্তু তাওয়াটা গরম করে নিয়েছি। অবশ্যই রুটি ছেঁকার আগে ভালো করে তাওয়া গরম করে তারপর একটা রুটি দিয়ে দুটো সাইড প্রথমে তেল ছাড়া ছেঁকে নিতে হবে। প্রথমেই কিন্তু তেল দিয়ে ভাজতে যাবেন না, প্রথমে দুটো সাইড তেল ছাড়া ছেঁকে নিতে হবে, তারপর তেল দিয়ে ভাজতে হবে।
তো আমি দুটো সাইড খুব সুন্দর করে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর ছেঁকে নিচ্ছি। আর যখন আমি তেল দিব তখন কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিব। আর দুটো সাইড যখন এরকমভাবে ফুলে উঠেছে দেখবেন, তখন কিন্তু রুটিটা উপর দিয়ে তেল দিয়ে দিলাম। আর প্রতিটা স্টেপ সুন্দরভাবে ফলো করলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলবে। তো দেখুন সবগুলো পরোটাই কিন্তু আমার একদম ফুলকো ফুলকো হয়েছে, দেখি আপনারা বুঝতে পারছেন। তো বাকি পরোটাগুলো আরও বেশি ফুলেছে, খুব সুন্দর হয়েছে, যেহেতু তাওয়াটা আস্তে আস্তে গরম হয়ে গেছে। তো দেখুন ভিতরের পুরটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।